বিশ বছর কোমায় থাকার পর মৃত্যুর মধ্য দিয়ে দীর্ঘ সংগ্রামের মর্মান্তিক অবসান ঘটল আরবের ঘুমন্ত রাজপুত্র হিসেবে পরিচিত প্রিন্স আল ওয়ালিদের। তিনি ছিলেন Prince Khalid bin Talal bin Abdul আজিজের পুত্র। একটি দুর্ঘটনার ফলে কোমায় চলে গিয়েছিলেন আল ওয়ালিদ। বিস্তারিত লিমা সায়ন্তীর ডেস্ক রিপোর্টে।
বিশ বছর আগের একটি মর্মান্তিক ঘটনা। লন্ডনের এক সামরিক কলেজে পড়াকালীন দুই হাজার পাঁচ সালে সৌদি আরবের প্রিন্স আল ওয়ালিদ গাড়ি দুর্ঘটনায় মাথায় মারাত্মক আঘাত পান। সেই মুহূর্তে আঘাতজনিত কারণে তার মস্তিষ্কে রক্তক্ষরণ হয়। সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে তার মাথায় অস্ত্রোপচারও করা হয়েছিল। জটিল এই অস্ত্রোপচারের পর প্রিন্স কোমায় চলে যান। তারপর থেকে King Abdul Aziz Medical City হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে লাইফ সাপোর্টে ছিলেন তিনি। তাকে সার্বক্ষণিক চিকিৎসা নজরদারিতে রাখা হয়েছিল। এরপর প্রায় বিশ বছর পার হলেও তিনি আর কখনো জ্ঞান ফিরে পাননি। শুধু অল্প সময়ের জন্য কিছুটা নড়াচড়ার লক্ষণ দেখা গিয়েছিল। এটাই তার স্বজনদের মধ্যে আশার সঞ্চার করেছিল।